আজকে সকাল সকাল অনেক রোদ বের হয়েছে, কিন্তু বাতাস আছে, তো অনেক গরমও পড়ছে আজকে। প্রতিদিনই গরম পড়ে, এরকম রোদ হয়, কোনোদিন বাতাস হয়, কোনোদিন বাতাস হয় না, আর প্রচণ্ড গরম। তো তান হচ্ছে প্রাইভেটে গেছিল, পড়ে আসলো। ছাগলের বাচ্চা দুইটা সুন্দরভাবে শুয়েই ছিল, ওর সাইকেল নিয়ে আসা দেখে উঠে পড়লো, শুয়ে শুয়ে বাতাস খাচ্ছে। কি সুন্দর দুইটা বাচ্চা। তো আমি হলো সকালবেলা রান্না করছি। আজকে অনেক ব্যস্ত, সারাদিন থাকবো। এখন এই যে রান্না শেষ করলাম, শেষ এখনো কিন্তু হয়নি। রান্না শেষ করে তাহিদের টিফিন নিয়ে যাব, তাহিদকে টিফিন খাওয়ায়ে তারপরে হলো সামিরার স্কুলে যেতে হবে। তাহিদের প্রথম সাময়িক পরীক্ষার খাতা দেখাচ্ছে, কেমন রেজাল্ট করলো, ওই খাতা দেখতে হবে। ওখান থেকে এসে সামিরার সঙ্গে সামিরার স্কুলে যাইতে হবে। সামিরার স্কুলে পরীক্ষা হবে আর কয়েকদিন পরে, তো স্যারেরা সব গার্জিয়ান পক্ষে সবাইকে ডাকছে, মানে সব কিছু আশায় বিষয় বলার জন্য, লেখাপড়া বাচ্চারা কেমন কি করছে না করছে এগুলো আর কি বলার জন্য। তো ওখানে যাইতে হবে। তারপরে সংসারের কাজ কাম, এত রোদ গরমের ভিতরে অবস্থা একেবারে শেষ। তো এখন ওই যে বেগুন ভাজি করব আর ডিম ভাজি করব সকালবেলা, এই করে ভাজতে হবে এখনো। আজকে বেগুন ভাজি, ডিম ভাজি আর ভাত সকালবেলা, আমাদের সকালবেলার খাবার। আজকে সামিরাকে আমি সকাল সকাল ঘুম থেকে তুলছি যে স্কুলে যাব, কাজ কাম করা লাগবে, ঘর দোয়া ঝাড়ু দেওয়া লাগবে, তাড়াতাড়ি ওঠো। তো উঠেও বিছনা খাতাগুলো গুছাই নিল। এখন আমি রান্না শেষ করে ঘরটা ঝাড়ু দিয়ে তাহিদা স্কুলে আজকে নয়টায় যাব, নয়টা বিশে টিফিন, নয়টায় যাব, যাই ওর খাতাটা দেখবো, টিফিন দিয়ে চলে আসবো। খালি গোছানো হয়ে গেছে সব, এখন খালি ঘরটা ঝাড়ু দিতে হবে। আচ্ছা রান্না করে নিয়ে আগে সামিরার স্কুলে যাচ্ছি, ওই যে অনেকেই যাচ্ছে, আমিও যাচ্ছি। অনেক গরম আর রোদ তো, তারপরে বোরকা পরে হিজাব করে যাওয়াই কষ্ট। এখন যাইতে হবে, চিঠি পাঠাইছে স্কুল থেকে, স্কুল থেকে চিঠি পাঠাইছে, তারপরে ফোন দিছে, যাওয়াই লাগবে। ও আল্লাহ, অনেক দূরে হেঁটে যাইতে হয়।
থাকে আপনারাই মা বাবা, আপনারাই শিক্ষক শিক্ষিকা, ওদেরকে অনেক কেয়ার করেন। আর বাসাতে তো থাকে শুধু অল্প কিছুক্ষণ, তারপরেও আমাদের আচ্ছা, আমি আর কিছু বলতে চাচ্ছি না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত অভিভাবক মহোদয়কে। আসসালামু আলাইকুম, আমি লুবানার আম্মু বলছিলাম। আমার লুবানার এখন ইংরেজির সমস্যা, দয়া করে আমার মেয়ের ইংরেজিটা একটু আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ,
হুম রাখো, নাস্তা দিচ্ছে সবাইকে,
এত কানা হয়েছে আম্মু, ব্যাগ নিয়ে কালকে টিফিন লেগেছে না, বাটি বের করিনি।
রাখো, চলো চলো চলো। ভালো আছেন?
হাতের মোবাইলটা দিলেও একটা হবে, সুযোগ দিলাম, দেখো।
হ্যাঁ, তার মোবাইল দেবো না। পার হয়ে গেছে। সেই বক্তব্য বক্তব্য একজনের পরে একজনের বক্তব্য দিতে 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 একটা দশ মিনিটে সেই বক্তব্য শেষ হলো। আসলে স্কুলের শিক্ষক শিক্ষিকারা এই গার্জেন পক্ষের ডাকে কিন্তু অনেক ধরনের সমস্যা, লেখাপড়া সব দিক দিয়েই সমস্যা সমাধান করার জন্য, এবং কিছু গার্জেনেরও ইয়ে থাকে যে টিচারদের বলার জন্য অভিযোগ থাকে, কোনটা খারাপ হচ্ছে কোনটা হচ্ছে না, কোনো বাচ্চার লেখাপড়া ঠিকভাবে হচ্ছে কি হচ্ছে না, সব বিষয় নিয়ে। তো যাই হোক, অনেক গরম লাগছে। বাড়িতে এসে দেখছি সামিরার আব্বু দুপুরে খেতে আসছে ডিউটির থেকে, খেতে এসে খাওয়া দাওয়া করে ঘরে তালা দিয়ে চাবি নিয়ে চলে গেছে। তারপরে ঘর খুলবো কি করে, আবার তাহিদকে ওই দিক দিয়ে ঘুরায় জানলাটাও একটা খুলে রেখে গেছিলাম, সেই জানালা দিয়ে উঠে আমাদের একটা রুমের দরজা খুলে দিয়েছে। তারপরে আমরা ভিতরে ঢুকছি, ঢুকে বসলাম। তো এখন হচ্ছে তাহিদ বলছে যে আম্মু হচ্ছে তোমাদের কি নাস্তা দিল, তা কি নাস্তা দিয়েছে সত্য কথা আমিও দেখি নাই, দেখি আর তাহিদ আর সামিরাকে দুইজনাকে ভাগ করে দেই, ওরা দুজনা খাক।
আমি একা।
না না, এক হাতে দেওয়া যাবে না, দাঁড়াও দেখাই।
আমি এটাকে খাবো, এটা আমি একা খাবো। এই যে সিঙ্গারা দিয়েছে, মিষ্টি দিয়েছে, কলা দিয়েছে, এক করে
দেখো একটা কলা আর একটা সিঙ্গারা আর এটা কি মিষ্টি।
মিষ্টি।
এটাই নাস্তা দিছে অভিভাবকদের জন্য, সামান্য নাস্তা। তো নাও আপুকে একটু দিও, হ্যাঁ দুইজনা ভাগ করে খাও।
এটা আপু, এটা এটা আমার।
তো এই তো অবস্থা, এখন অনেক গরম, আগে আমরা রেস্ট নিব, গোসল করব, খাওয়া দাওয়া করব, তারপরে বাকি কাজ। এখনকার মতো বিদায়।
আল্লাহ হাফেজ।
তাহিজে ড্যান্স দিচ্ছে, এমনি রাগ বেশি আছে কিন্তু। এখন বাজে রাত নয়টা, আর রাত নয়টার সময় আপনার ভাইয়া এমন একটা কাজ করছে যা এমনিতেই গরম, গরমে কিচ্ছু ভালো লাগতেছে না, তারপরও কাজ বাড়ায় দিছে। বাজারে গেছে আমার ওষুধ কিনতে, ওষুধ কিনতে যায় গরুর কলিজা ফেপি কিনে নিয়ে আসছে। বলছে বেশি তো আনিনি, অল্প করে আনছি, তুমি আমাকে এখনই রান্না করে দাও।
ও কোথায় হয়েছে?
তাহলে এখন রাত নয়টার সময় রান্না করতে হবে।
হুম, রাখবেন না।
এই দেখো, হুম, এই যে ফেপি আছে, কলিজা আছে, সব মিক্সড করা। এই দেখেন, এই যে এইগুলা হচ্ছে আবার তাহিদ খুব পছন্দ করে, তাহিদ খাই।
কোন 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 কোন?
এই যে কলিজা,
হ্যাঁ, এই যে কলিজা,
এগুলো কাটা লাগবে। আমার মনে হয় এটা হচ্ছে এই গরুটা মনে হয় দুপুরে জবাই করছে বিবিসির বাজারে।
ওগো মাইটি। হুম,
তো হচ্ছে এই যে এর সাথে ই আছে, এগুলা বটিতে কাটতে হবে, কেটে সুন্দর করে ধুয়ে,
ফ্যান চলতেছে, শব্দ হচ্ছে।
ফ্যান না দিয়ে তো উপায় নাই।
আমি কাটবো। হ্যাঁ
এই দেখো একসঙ্গে লাগিয়ে আছে, এগুলা হচ্ছে কাটতে হবে, একটু ছোট করতে হবে।
আমি আমি কাটবো।
তো ঠিক আছে, এখন নিয়ে আসছে খাওয়ার জন্য, হচ্ছে রান্না করে দিই, একদম ভাজা ভাজা করে রান্না করে দিই, খা।
আল্লাহ হাফেজ।
এখন এটা সুন্দর করে কাটতে হবে, তার আগে আমি একটু ভাত বসাই দিয়ে আসি।
আর আমি আমি কাটবো, তুমি।
রাখো। বাপের বাড়ির লিচু গাছের লিচু নিয়ে, কাঁঠাল নিয়ে, আম নিয়ে চলে আসছে আমাদের বাড়িতে আমার মা আর আমার আব্বা। আমার বাড়িতে আমি প্রায় চার মাস যাইনি আমার বাপের বাড়িতে, এমনিতেই যাইনি। আমার মারা আসে, সবাই আসে, আমারই যাওয়া হয় না। আমার আমি অনেক ব্যস্ততা থাকি, তারপর অসুস্থ, এর কারণে আমি যাইতে পারিনি।
তো এই প্রথম মানে লিচু তো অনেক আগেই হয়েছে, খাওয়াও শুরু হয়েছে অনেক আগে থেকেই। তো আব্বা অসুস্থ ছিল, আব্বা স্ট্রোক করছিল। স্ট্রোক করার পরে আব্বা হলো এদিকে অনেক দিনে আসতে পারছিল না, মাও আসতে পারেনি, আব্বা অসুস্থ এই জন্য। তো আজকে মা আব্বা দুইজনাই মিলে আম কাঁঠাল লিচু নিয়ে আমাদের বাড়িতে আসছে। তো কাঁঠাল তো সেভাবে এখনও খাওয়া মানে পাকা খাওয়ার মতো হয়নি, রান্না করে খাওয়ার মতো হয়েছে। তো আমি আর ফোনে বলছিলাম যে তুমি যেদিনকে আসবা একটা কাঁঠাল নিয়ে আসবা, কাঁঠালের তরকারি খাবো। তো এই জন্য কাঁঠাল আনছে মা, এনে কাটতেছে, রান্না করব। তো আমি হচ্ছে মুরগির পাখনা কলিজা পা এগুলা দিয়ে রান্না করতে চাইছি। তো আপনার ভাইয়া ওইগুলা খায় না, তো তাই বলছে যে এমনি রান্না করো তাহলে আমি খাবো। তো মা হলো কাঁঠাল কুটে দিচ্ছে।